ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। গ্রামের মেয়েরা সিরিয়াল দেখা এগুলো শুনতে বুঝে লিছে। পাশের বাড়ি মর্জি না খাই হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতি হুঁ। আরে বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। এটা চক্রান্ত। এবার মুশরিকরা বলছে আল্লাহ রাসূল গল্প কথক হয়ে গেছে, কাহিনী কথক হয়ে গেছে। তা আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। তোমরা নবীকে গল্প কথক মনে করছো না, এটা কোনো গল্প কথকের বই নয়। তোমরা গল্প কথকের বই মনে করে তোমরা কিছুকে মানবে আর কিছুকে ছাড়বে এমনটা নয়, এমন উপদেশকে ছাড়বে এমনটা নয়, বরং গ্রন্থ এই কোরআনটা কার কার তো তানজিলুম মির রাব্বিল আলামিন, রবের পক্ষ থেকে এখানটা এই কোরআনটা নাজিল করা হয়েছে। এটা পৃথিবীর কারো কিতাব তৈরি করা নয়। খুবই মজাদার একখানা কিতাব, পড়লেই মজা লাগে। আল্লাহ রসুল যখন ঘরে কোরআন তেলাওয়াত করতেন, তো কোরআন তেলাওয়াত করতে করতে রাত যখন গভীর হয়ে যেত, তো Abu Jahl, Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba এরা মারতো দৌড় যে দেখি গান নবী কি পড়ছে, শুনতে যে ভালো লাগছে। তো আবু জেহেল বলছে রাতে যাব, কোনো সর্দার যাবে না, আমি একা একা গিয়ে নবীর মুখের বাণী, কোরআনের বাণীটা আমি শুনবো।
কোরআনের বাণীটা আমি শুনবো। তো আবু জেহেল যখন কোরআন শুনছে, তো এই দিকে আবার আবু সুফিয়ানও শুনছে, সাইবাও শুনছে, উতবাও কোরআন শুনছে। যখন ফজরে যখন সময় হয়ে গেছে, তখন বলছে আর থাকবো না, লোক দেখে নিবে যে মারলো দৌড়, মারতে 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 ধাক্কা লাগলো আবু সুফিয়ানের সাথে। আবু সুফিয়ান বলছে, এই কে? তুমি কে? বলছে আমি আবু সুফিয়ান। তুমি কে? আমি আবু জেহেল। কি ব্যাপার এত রাতে কোথায় গেছিলা? ওহো আর বলো না, কি আর বলবো, নবীর মুখ দিয়ে কালাম কোরআনের তেলাওয়াত শুনছিলাম, তো এত মধুর, এত ভালো, জান যেন জুড়িয়ে যাচ্ছে। তো আবু সুফিয়ান বলছে আমারও একই অবস্থা, কোরআন শুনছি তো জান ঠান্ডা হয়ে গেছে রে। এটা কোনো মানুষের বানানো কিতাব হতে পারে না, নবী এগুলো নিজে বানাননি, মোহাম্মদ তৈরি করেনি, এটা আল্লাহরই তৈরি করা। তো এবার বলছে এই শোন, যা হলো হলো, সকালে কাউকে কহিস না, আমরাই তো মেন গুরু, আমরা তো বদমাসের এক নম্বর। যদি আমরাই যদি আবু বাকারের মতন হয়ে যাই, উমারের মতো হয়ে যাই, তাহলে কি করে হবে? না, এক কাজ কর, হাতে হাত রাখো, কাল থেকে কেউ শুনতে আসবো না। বাড়ি যখন চলে গেছে, তো শেষ মিডিলে তারপর দিন আবু জেহেল কয়েছে, আবু সুফিয়ান তো আমার হাত ধরেছে, ও আর আসবে না, তো আমি একলাই যাই। একাই গেছে আবার। তো আবু সুফিয়ানও কইছে যে আবু জেহেল তো ও আসবে না, ও তো নিজে হাত বাড়ালছে, হাতে হাতে হাত লাগালছে, তাহলে আমি এবার যাই। উতবা সাইবা বলছে তাহলে আমিও যাই, কেউ আসবে না, আমি একা। আসলে কি একা একা? চারজন চারদিকে আবার চার দেওয়ালে শুনছে। যেমন ফজরের আজান হচ্ছে, পালাই, পালাতে গিয়ে একদম ফাঁকাম করে ধাক্কা, এই কে? বলছে আমি আবু জেহেল, আমি আবু সুফিয়ান। কি তুমি কেউ? তো উতবা। তুমি কে? সাইবা। কি ব্যাপার? বলছে ন্যাকামু করো, কি ব্যাপার এত রাতে? তা আবু সুফিয়ান বলছে আবু জেহেল তোমার ন্যাকামু ঝাড়ো, তুমি কোনে গেছিলা বলো? তখন বলছে আমি কোরআন শুনতে গেছি জি। তাহলে বলছে ওটাও আমি গেছি, আমি ভাবলাম কেউ আসবে না, একলাই শুনবো। আমি ওটাই ভেবেছি কেউ আসবে না, আমি একলাই শুনবো। দিয়ে এবার বলছে এক কাজ করো, আমরা যদি আকৃষ্ট হয়ে যাই তাহলে তো আমাদের বাপ দাদা ধর্মকে আমরা বাস্তবায়ন করতে পারবো না। তো এক কাজ করো, যেখানে কোরআন তেলাওয়াত হবে ওখানে গন্ডগোল। আল্লাহ শুনছেন গন্ডগোল, তোরা তো মরবি, তোর বাপ তোর নাতি পুতি গালাই বেঁচে থাকবে। আল্লাহ বলছেন ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ওই কাফেরদের কথাকে উঠিয়ে নিলেন। যারা ওরা বলছে যে ও কাফেরদের কথা হলো যেখানে কোরআন তেলাওয়াত হবে রে ওখানে তোমরা গন্ডগোল শুরু করে দাও, যেখানে কোরআন তেলাওয়াত হবে ওখানে তোমরা গন্ডগোল পাকিয়ে দাও, তাহলে মানুষ ওখানে আর শুনবে না। ওই সুন্দর জায়গাকে উত্তল করে তুলতে হবে।
এমন ভাবে করতে হবে যাতে করে মানুষ ওখানে আকৃষ্ট না হয়। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ গড়ো, পড়ে পড়ে শিখো আর শিখে শিখে তুমি তোমার সোনার জীবন গড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ গড়ো, যে জন যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষে মানে। যে জন যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষে মানে। থাকতে সময় লেখা পড়া যত্ন সহ পড়ো, আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ গড়ো। তাহলে এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন যে দান করেছেন, এটা মানুষের জন্য দিয়েছেন, পৃথিবী আর কারো জন্য নয়। এখন কোরআনকে যদি বলা হয়, কোরআন তুমি পৃথিবীতে কেন এসেছো বলো, তোমাকে মানলেন, তুমি কেন এই পৃথিবীতে আসলেন, আল্লাহ তোমাকে কেন পৃথিবীতে পাঠিয়েছে? তো সঙ্গে সঙ্গে কোরআন বলবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি মানুষকে অন্ধকার থেকে আলোতে ফিরে নেওয়ার জন্য, অন্ধকার নিমজ্জিত কবল আপনার কিনা কূপ থেকে আমি মানুষকে হেদায়েতের রাস্তা দিব, নূর আলো দিব। এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। এই কোরআন আল্লাহ দিলেন, মানুষ মানবে, মুত্তাকিরা ইয়াকিন বিশ্বাস করবে, আমল করবে, ওরা দুনিয়াতে শান্তি পাবে। এই জন্য এই কোরআন খানকে দেওয়া হয়েছে। কিন্তু আফসোস, আমরা অনেক মুসলমান এখন পর্যন্ত কোরআন পড়তে জানি না, কিংবা পড়ার ইচ্ছা আমাদের জাগলো না, আশা হলো না। এখন যদি অনেককে আমি হাত তুলি, বাবজি, বন্ধু, ভাই, কে কে কোরআন পড়তে জানেন হাত তুলেন তো, তাহলে দেখবেন অনেকটা হাত তুলবে না, কয়েকটা লোক হাত তুলবে। আফসোস লাগে। আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, প্রফেসর বানাচ্ছেন, ডাক্তার বানাচ্ছেন, ব্যারিস্টার বানাচ্ছেন, এ নিয়ে আপনার খুব গর্ব, এত ফেটে পড়ছেন, চায়ের দোকানে চা খাচ্ছেন আর বলতেন যে আমার ছেলে এমবিবিএস ডাক্তার হয়ে গেছে, পাস, টাকার অভাব নাই। কিন্তু আপনার ছেলে যে কোরআন পড়তে জানে না, এর জন্য আপনার লজ্জা লাগে না? আপনার ছেলে তো সবই পারে, কিন্তু আপনার ছেলে যে কোরআন পড়তে পারে না, আপনার মেয়ে যে কোরআন পড়তে পারে না, এতে আপনার লজ্জা হয় না?
একবার নিজেকে লজ্জিত মনে হয় না যে আল্লাহ যে কোরআন খান দিলেন তো কি শিখবো? একজন ইংরেজ ভদ্রলোক, তিনি দিনে যার কোটি টাকা ইনকাম, তো তিনি প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, তার রোগ ভালো হয় না। তখন কি করছেন, একজন আলেমের কাছে গিয়ে বলছেন, ভাই মৌলানা, আপনারা কি এমন মেসেজ দেন যে অনেক সময় মানুষ টেনশন থেকে মুক্ত হয়ে যায়, তো আমি আপনার কাছে এসেছি, আমি ডাক্তার দিয়ে কোনো লাভ হয়নি, তো কিছু পরামর্শ দেন। মৌলভী সাহেব বলছে, গ্রামের মৌলভী তো, ও বলছে যে কি আমি দিব টিপস? কোরআনে আমরা ফলো করি কোরআনকে, কোরআনে যা আছে ওগুলো মেনে মেনে চলি, তুমি যদি পারো তো কোরআনটাকে নাও, তোমার সংশোধন হবে। বলছে আমি তো পড়তে পারবো না। বলছে এক কাজ করো, তোমাকে আমি ইংলিশ অনুবাদ দিলাম, এই অনুবাদটা নিয়ে তুমি পড়ো, তোমার রোগ কি আছে বলো, তুমি এই বইটাতে পেয়ে যাবে, এই কোরআনে পেয়ে যাবে। ঠিকই পাবো তো? বলছে হ্যাঁ নিশ্চয় পাবে, যাও। বাড়ি গিয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে বাকারা থেকে শুরু করে সূরা আল ইমরান থেকে শুরু করে সূরা মাইদা থেকে শুরু করে সূরা নেসা থেকে শুরু করে পড়ছে, বেচারে কিন্তু আর রোগের ওষুধ খুঁজে পায় না। ইংরেজ মানুষ এ রোগের ওষুধ খুঁজে পায় না। তখন বলছে কেমন হলো? ওই মৌলবীর কাছে যে বলছেন যে আপনি আমাকে একখান বই দিলেন, তো বইখানে আমার রোগ যে খুঁজে পাচ্ছি না গো। ক পারা হলো আপনার? ওই যে প্রায় শেষ, 29 পারা খতম করে দিয়েছি, একটা পারা খালি বাকি আছে। যে এক পারা যখন বাকি আছে তো এই এক পারাটা কি তুমি তালাশ করো, দেখো তোমার রোগ পাও কিনা। এবার লোকটা যখন বাড়ি চলে গেছে, বাড়ি যাওয়ার পর সূরা নাবা থেকে শুরু করে একটার পর একটা, একটার পর একটা সে আয়াতের তরজমাগুলোকে দেখছে। দেখতে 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 ওই ভদ্রলোক এমন সময় এমন একটা সূরাতে গিয়ে আটকে পড়ে গেছে, আর সে আগে বাড়তে পারছে না। কি এই সূরা? সেই সূরাটার নাম হচ্ছে তাকাসুর। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন এই ইংরেজ ভদ্রলোক এই দুটি আয়াতের অর্থ যিনি যখন পড়তে শুরু করেছে, তার আর চোখ দিয়ে যেন পানি ঝরঝর ঝরঝর করে ঝরা মানে ঝরঝর করে যেন ঝরতে শুরু করেছে। এমন সময় এমন জোরে একটা চিল্লান দিল, বাড়ির মধ্যে চিল্লাতে শুরু করেছে। আর সে ভদ্রলোক বলছে, আমার রোগের ওষুধ আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কি সেখানে আছে? আলহাকুমুত তাকাসুর, যারা প্রাচুর্যতার প্রতিযোগিতায় পড়ে আছে, সম্পদের পেছনে লেগে আছে, হাত্তা যুরতুমুল মাকাবির, অতক্ষণ পর্যন্ত তাদের পেট ভরবে না যতক্ষণ না সে কবরে ঢুকেছে। যতই তার মালধন সম্পদ থাক, কোনো মতে তার শান্তি আসবে না। শান্তি তখনই পাবে যখন সে কবরে ঢুকে যাবে। যখন এই ভদ্রলোকটা এই আয়াতটা শুনেছে, নাচতে একটা আনন্দে আত্মহারা হয়ে গেছে। এরকম কোনো ডাক্তার ভালো করতে পারেনি, কোরআনের মধ্যে আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। বিবি দৌড়ে এসে বলছে, স্বামী আমার, কি আপনি এমন পেয়েছেন যে আনন্দে চিল্লাচ্ছেন? স্বামী বলছে, আমার বিবি রে, আমার মনের ওষুধ আমি রোগটা আমি পেয়ে গেছি। মেয়ে দৌড়ে এসে বলছে, আব্বা জান, কি আপনি কোরআনে পেলেন? বলছেন, বেটি রে, আমার রোগের ওষুধ আমি পেয়ে গেছি, পেয়ে গেছি। তার মানে আমি দিনে কোটি টাকা ইনকাম করি, লাখটা লক্ষ লক্ষ কোটি টাকা আমার ইনকাম, কিন্তু আমার মনে শান্তি নাই, সব সময় টেনশন। এই টেনশন থাকার কারণ আমি এই দুনিয়ার প্রাচুর্যতার প্রতিযোগিতার মধ্যে ডুবে গেছি। আমি শুধু টাকা টাকা, মাল মালের পিছনে আমি ছুটে গেছি, এই জন্য আমার মনে শান্তি নাই। যতক্ষণ পর্যন্ত আমি না মারা যাব, যতক্ষণ পর্যন্ত আমার কবরে পা না যাবে, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হবে না। তার মানে আমি আয়াত থেকে বুঝতে পারলাম, আমাকে ধনের পিছনে ছুটতে হবে না। যদি আমি ধনের পিছনে ছুটে, তাহলে আমার ব্রেন থেকে, মাথা থেকে এই টেনশন মুক্ত হবে না।